সত্য না। আমার ছেলে সব দিক দিয়েই ভালো। মিডিয়ার জন্য এই যে রং ছড়াই দিছে, এই রং ছড়ানোর কোনো মানি আছে? আল্লাহ দুটো গরু দিছে, আমার লাখ টাকা সম্পদ দিছে, আমি চলতে পারতেছি। আমার ছেলের কাছে আমি যাই না। এরপরেও আমার রাস্তাঘাটে পাইলে 500 1000 দিতে আছে, 300 দিতেছে। হ্যাঁ, বিদেশ তো না হারে আমার সালাম করতেছে, সালাম করে আমার পা উঠা হ্যাঁ মাথা লাগাই দিব, ওইটা লাগায়। তো আমার ছেলে খারাপ কোন, আমি তো খারাপ পাই নাই। ওর মা বলছে একটা কথা যে ও কষ্ট করে মানুষ করতে, হ্যাঁ মা ব্যক্তি কষ্ট করে মানুষ করতেই পারে, এটা তো স্বাভাবিক, কইতেই পারে। এটাগুলো আপনারা যদি ধরে নিন, আমার কিন্তু ওই দিন ভিডিও নিছে, আমি ফটা তাইছি এবার বাচ্চা বান্ধা কই থেকে যুগির অত্যান বাচ্চা বান্ধা দুইটা বাচ্চা বান্ধাইলাম, আমার জিজ্ঞেস কত টাকা পাইছেন, আমি 200 টাকা পাইছি। তা আপনার ছেলেরা টাকা পয়সা দেয় না? না, আমার টাকা পয়সা তো কম কম দেয়। আমার 3 ছেলে 2 মেয়ে, তোর আমার বাড়িতে যাওয়ান লাগবো, ফলা বরণ লাগবো, চুরি করণ লাগবো। আমি তো ফলাইছি না, আমি কাজ দেখেছি। আপনি দেখেন আমি 500 টাকা আমি বটি বাচ্চা বান্ধা পাইছি, কুত্তারা বান্ধা পাইছি, আমার 2000 টাকা দেয়। বেড়া আমার 500 টাকা দেয়, কয় ভাই এত দূরে মাপ চাইছে, পরে আমি মাপ করে গেছি, 500 টাকা আনছি। আর একজন একটা কাশি বান্ধাইছি, ফাড়া বাচ্চা, হ্যাঁ আমার 100 টাকা দিছে। যে আমি এটি লই আমি বাড়িতে আইতাছি, আমি পতায় শুনি আমার বাড়ি ঘর বিনিয়ে ভরা কিরে, আমি চুরি করি নাই, জারি করি নাই, আমার ফুট কোনোদিন খারাপ চলতে দেখি নাই। আমার 3টে ফুট, 3 ফুটে আমারও কম বেশ করে দেখতেই আছে, যেন যতটুকু পারে একবারে ভিক্ষা করে। বাস্তবতা কম। এই যে মিস কথা কই আয়া, এই যে আমি ফটা তাইছি, আপনারা আয়া বেহি ধরছেন, পয়লা পয়লা বেহি ধরিয়া লাইছেন আমারে। আমি সুর, আমি তো সুর না, আমি কাজ দেখতো নাইছি। আর শার্ট গেঞ্জিটা খুললে, এই শার্টটা খুললে গেঞ্জিটা গাত আমার। আপনারা বিশ্বাস করতেন না, এই দেন আমার গেঞ্জিটা একই গেঞ্জি, ওখানে এই গেঞ্জি আছে।